প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ওই একটা কথাই বলবে যে আমি জীবন সঙ্গী হিসেবে এমন মেয়েটার স্ট্যাটাসকে ভালোবাসে, সেই মেয়েটার স্ট্যাটাস দেখে আবেগ আপ্লুত, সে এটাতেই একটা বারে আমরা চিন্তা করি না যে আসলে তার চরিত্রটা কেমন।
কারণ সে
আমাদের যে রিলেশনশিপগুলো যে নষ্ট হয়, এই নষ্ট হওয়ার পেছনে এই কারণগুলো হচ্ছে এগুলোই। অনেক ভালো একটা অফিসার হতে হবে, তাকে আর্মি অফিসার হলে ভালো হয়, সে ডাক্তার হলে ভালো হয়, সে যদি মেডিকেলে পড়ে বা বুয়েটে পড়ে বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বা হার্ভার্ড আইআইটি সময় গিয়ে না আসলে বুঝতে পারি যে জীবনে বিশ্বাস অনেক বড় একটা ফ্যাক্ট আছে।
আমরা একটা
কালকে যদি মেয়েটা যদি এরকম অবস্থা যদি না যদি থাকে, বা কালকে যদি মেয়েটার চাকরি যায়, বা সে যদি ওখান থেকে ডিসকোয়ালিফাইড হয় যে অবস্থানে রয়েছে বা যে পদে আছে সেখান থেকে আরও যদি নিচে যায়, তাহলে আপনি কী করবেন? আপনি কি তাকে মেনে আপনি অন্য কাউকে খুঁজবেন?
যে
এটা আমাদের ইভেন আমাদের বাবা মাও আমাদের পারিপার্শ্বিক এটা বলে যে আরে তুমি যখন প্রেম যখন করবা করো, সমস্যা নাই, কিন্তু সে এটা হাই লেভেলের ছেলে মেয়ের সাথে তোমাকে রিলেশনশিপ করতে হবে। রিজিকে যেটা আছে বা তাকদিরে যেটা আছে যেটা আসবে, ভালো হোক খারাপ হোক, আপনি নিজে লয়াল থাকুন। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে জীবন সঙ্গী হিসেবে আপনি কেমন মানুষ চান, আপনি আর যাই হোক আপনি এমন কিছু চাবেন এবং আপনার জীবন সঙ্গিনীর মধ্যে এমন গুণটা আপনি দেখতে যাবেন যেন সেটা মানুষের মধ্যে এমনভাবে প্রচার করা যায় যেন মানুষরা বলতে পারে ভাই আপনি জিতছেন, বা যেন বলতে পারে যে আপু আপনি জিতছেন। হ্যাঁ, এটা আপনার ভুল না, এটা শুধু আপনাকে না, যদি বেশিরভাগ ছেলে মেয়েদেরকেই জিজ্ঞেস করা হয় যে জীবনসঙ্গী হিসেবে আপনি কেমন টাইপের মানুষ চান, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ওই একটা কথাই বলবে যে আমি জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে চাই যেন সে দেখতে অনেক সুন্দর হয়, যেন তার ফ্যামিলিটা অনেক ভালো হয়, সে যেন ডাক্তার হয়, সে যেন ইঞ্জিনিয়ার হয়। একজন শুধু সায়েন্সের স্টুডেন্ট না যে শুধু ডাক্তার মেয়ে অথবা ইঞ্জিনিয়ার মেয়ে ছেলে এমন না, আপনি দেখবেন যে ছেলেটা আর্টসের স্টুডেন্ট বা যে ছেলেটা কমার্সে বা যে যেমনই হোক, সে যদি গ্রামে অজপাড়া গাঁও যদি হয়, তাকে যদি আপনি অফার করেন যে আচ্ছা তোমার তোমার বিয়ে ঠিক করা হয়েছে, যে মেয়েটা হচ্ছে মেডিকেলের অথবা ইঞ্জিনিয়ার, সেও দেখবেন সেও দেখবেন বিয়ে করার জন্য নাচতে নাচতে শুরু করেছে। সে মেয়েটার চরিত্র কিছু দেখবে না, তার ফ্যামিলি কি কিছু দেখবে না, সে কেন মেয়েটাকে বিয়ে করবে। এমনকি যদি মেয়েটাকে নাও দেখে তবুও সে বিয়েতে রাজি হবে। কেন রাজি হবে? কারণ সে মেয়েটার স্ট্যাটাসকে ভালোবাসে, সে মেয়েটার স্ট্যাটাস দেখে আবেগ আপ্লুত, সে এটাতেই সন্তুষ্ট। এটা হচ্ছে আমাদের বেশিরভাগ মানুষের চিন্তা ধারণা যে আসলে একটা মানুষের স্ট্যাটাস বা পজিশনটা যদি ভালো কিছু হয় বা অন্যান্য দিক দিয়ে যদি ভালো কিছু হয় তাহলে হয়তো তাকে আমরা জীবনসঙ্গী করবো। কিন্তু একটা বারে আমরা চিন্তা করি না যে আসলে তার চরিত্রটা কেমন বা সে কেমন টাইপের মানুষ। আমাদের যে রিলেশনশিপগুলো যে নষ্ট হয়, এই নষ্ট হওয়ার পেছনে এই কারণগুলো হচ্ছে এগুলোই। আমরা সবসময় এমন টাইপের জিনিস চিন্তা ভাবনা করি যে না তাকে হচ্ছে অনেক ভালো একটা অফিসার হতে হবে, তাকে আর্মি অফিসার হলে ভালো হয়, সে ডাক্তার হলে ভালো হয়, সে যদি মেডিকেলে পড়ে বা বুয়েটে পড়ে বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বা হার্ভার্ড আইএমআইটি বা টপ লেভেলে যেন সে থাকে, সে দেখতে যেমনই হোক। ওকে, প্রথমে আমরা এই চিন্তা করে কোনো রিলেশনশিপে বা বিয়েটা আমরা করি। কিন্তু যখন আমরা একটা সময় গিয়ে না আসলে বুঝতে পারি যে জীবনে বিশ্বাস অনেক বড় একটা ফ্যাক্ট। আমরা যখন দেখব যে আমার আমার বিপরীত লিঙ্গের মানুষটি আমার সাথে ম্যাচ করে না, যদিও সে অনেক তার তার অনেক হাই প্রোফাইল, তার সাথে ম্যাচ করে না, তার সাথে আমার কথাবার্তায়, আচার আচরণে বা তার সাথে অন্যান্য দিক দিয়ে আমার ম্যাচ খায় না, তখন আসলে আমরা না একটা সময় গিয়ে বুঝতে পারি যে জীবনে শুধু মানুষকে চয়েস করতে গেলে শুধু স্ট্যাটাস দেওয়া নয়, তার অন্যান্য দিকগুলোও জেনে তাকে জীবনসঙ্গী হিসেবে নেওয়ার জন্য চিন্তাভাবনা আমাদের করতে হয়। এই বিষয়গুলো আসলে আমরা বুঝি না, এই জন্য আমাদের রিলেশনশিপও টেকে না এবং এই জন্য আমাদের বেশিরভাগ মানুষের ডিভোর্সটা হয়ে যায়। তবে এটা আসলে সত্য যে আমরা হয়তো বিশ, একুশ, বাইশ বা ষোলো, সতেরো এই বয়সে আমরা খুব দারুণ রঙিন রঙিন স্বপ্ন দেখি, না আমার জীবন সঙ্গী হিসেবে আমি ডাক্তারি ডাক্তার নেব, ইঞ্জিনিয়ার নেব, ডিসি নেব, মেসি নেব, মানে এমন মানে এমন কিছু যেন মানে যেগুলো মানুষের কাছে দুষ্প্রাপ্য, যেন আমি যে বলতে পারি আরে আমার গার্লফ্রেন্ড তো মেডিকেলে পড়ে। হ্যাঁ, বর্তমানে এমন যে দেখবেন যে এমন আপনার যে ফ্রেন্ডটার গার্লফ্রেন্ড আপনার ডিএমসিতে পড়ে, বুয়েটে পড়ে অথবা অনেক ঢাকা ইউনিভার্সিটিতে বা অনেক ভালো জায়গায় পড়ে, দেখবেন সে তো বলবে আরে আমার গার্লফ্রেন্ড তো এখানে পড়ে, তোরটা কই পড়ে, আরে বুয়েটে পড়ে রে, আরে আর্মি অফিসার, আমার গার্লফ্রেন্ড তো আর্মি অফিসার রে, আরে আমি তো অনেক লাকি রে। আসলে বিষয়গুলো কিন্তু আসলে এমনই ঘটে। কিন্তু একটা বারও কিন্তু তাকে যদি আপনি যদি সে এটাতে সন্তুষ্ট, সে মেয়েটা দেখতে যেমনই হোক সে এটাতেই সন্তুষ্ট, তার স্ট্যাটাস, তার হচ্ছে এই স্ট্যাটাসই যথেষ্ট তার ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু ওই মেয়েটা কিন্তু আচ্ছা আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি যে তাকে স্ট্যাটাস দেখে ভালোবেসেছেন, আজকে না হয় মেয়েটার এত কিছু আছে, কালকে যদি মেয়েটা যদি এরকম অবস্থা যদি না যদি থাকে, বা কালকে যদি মেয়েটার চাকরি যায়, বা সে যদি ওখান থেকে ডিসকোয়ালিফাইড হয় যে অবস্থানে রয়েছে বা যে পদে আছে সেখান থেকে আরও যদি নিচে যায়, তাহলে আপনি কী করবেন? আপনি কি তাকে মেনে নেবেন? না, আপনি মেনে নেবেন না, কারণ আপনি তার পজিশন দেখে তাকে ভালোবেসেছেন এবং সে যদি ওখান থেকে যদি নিচে নামে আসে আপনি অবশ্যই তাকে ছেড়ে যাবেন। এবং আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতেছি যে আপনি অন্য কাউকে খুঁজবেন। এটা শুধু আপনার দিকে না, এটা দোষটা শুধু আপনার না, এটা সবার সবার সব ছেলে মেয়েদের মধ্যে এই জিনিসটা কাজ করে। এবং আমাদের ইভেন আমাদের বাবা মাও আমাদের পারিপার্শ্বিক এটা বলে যে আরে তুমি যখন প্রেম যখন করবা করো, সমস্যা নাই, কিন্তু সে এটা হাই লেভেলের ছেলে মেয়ের সাথে তোমাকে রিলেশনশিপ করতে হবে, বিয়ে করবা ঠিক আছে, তুমি যে যে কাউকে চয়েস করতে পারো, কিন্তু এমন কাউকে চয়েস করো যেন তাকে আমরা গর্ব করে বলতে পারি। কিন্তু যে ওই ছেলেটা দুর্নীতিবাজ হোক এটা কোনো ফ্যাক্ট না, ওই মেয়েটার ক্যারেক্টার খারাপ হোক এটা আমার ফ্যাক্ট না, তার স্ট্যাটাস ভালো, সে অনেক ভালো জায়গায় চাকরি করে বা অনেক ভালো জায়গায় পড়াশোনা করে, এটা হচ্ছে ফ্যাক্ট। আসলে এই আমাদের সমাজটা হয়ে গেছে একটা, আমাদের সমাজ আসলে পচে গেছে, সাথে সাথে আমাদের মস্তিষ্কেও আসলে এখন মস্তিষ্ক জায়গায় মস্তিষ্ক নেই, এখন আমাদের গোবরে সব ভর্তি। সো এরকম আমরা সবচেয়ে জঘন্য একটা কালপিট চিন্তাভাবনাগুলো করি। সো সমাজগুলো আসলে আমাদের এইভাবে এগিয়ে যাচ্ছে। সো এই সমাজের বিরুদ্ধে যারা চলে তারা হয়তো নিজেদের কাছে নিজের হ্যাপি থাকে, নিজেদের কাছে নিজের হ্যাপি থাকাটা সবচেয়ে বড়, কিন্তু সমাজের চোখে তারা হয়তো অনেক বড় অপরাধী। আজকে আপনি দেখতেছেন যে আপনি একজন প্রতিষ্ঠিত, কিন্তু আপনি চান একটা সাধারণ একটা মেয়েকে বিয়ে করতে, আপনি পারবেন না, কারণ আপনার বাবা মা রাজি হবে না। আপনার বাবা মা সেই হাই প্রোফাইল মেয়েটার ক্যারেক্টার খারাপ হলেও ওই একটা খারাপ একটা ক্যারেক্টারলেস মেয়ে, দেখবেন কোটিপতি মেয়ের ক্যারেক্টার ক্যারেক্টারলেস মেয়ের সাথে আপনার বিয়ের ব্যবস্থা করে দেবে, আপনি তাতে বিয়েতে যেতে পারবেন না। সো এটা হচ্ছে অবস্থা। রিলেশনশিপের ক্ষেত্রেও একই অবস্থা। এই জন্য আমি বলি যে আসলে রিলেশনশিপে বা এসব প্রেম ভালোবাসায় না থাকাটাই ভালো। আপনি নিজের মতো করে বাঁচুন, অ্যারেঞ্জ ম্যারেজ করুন এবং রিজিকে যেটা আছে বা তাকদিরে যেটা আছে যেটা আসবে, ভালো হোক খারাপ হোক, আপনি নিজে লয়াল থাকুন, নিজে ভালো থাকুন, এটাই বড় কথা। যদি তারপর যদি আপনি ঠকেন, হয়তো উপরওয়ালা আপনার জন্য কোনো ভালো ব্যবস্থা রেখেছে। এই জীবনটা কষ্টের জন্যই, এখানে শান্তি খোঁজাটা বোকামো এই দুনিয়াতে। সো যেটা আছেন এটা নিয়েই খুশি থাকার চেষ্টা করুন। ভালো থাকবেন।